আমরা আমাদের সফর দুনিয়াতে এখনো আছে, আমরা দুনিয়াতে থাকছি কিন্তু মাতৃভূমির কথা বলতে পারি না। কথা কোন ঠিক না? ভুললে চলবেও না। মাতৃভূমির কথা শ্বাসে শ্বাসে আমাকে মনে করতে হবে, আমার বাড়ি জান্নাতে। আমার দাদা এই দেশে থাকে নাই, আমার দাদি এই দেশে থাকে নাই, আমার মা নাই, আমার বাবা নাই, শ্বশুর শ্বশুর তারা এই দেশে নাই, তারা চলে গেছে, আমাদেরকেও যাইতে হবে। কথা ঠিক কিনা? এই মাটি দিয়ে যে মাটির উপরে আমরা বসা, এই মাটি দিয়ে উপর দিয়ে আমাদেরকে সুন্দর করে ডাইকে দিবে। কথা কোন ঠিক কিনা? ডাকবে কিনা? আত্মীয় স্বজন মাটি দিয়ে উপর দিয়ে আমাদেরকে ছাপা দিয়ে ডাইকা দিবে। সারাদিন চিল্লাইলেও আমাদের কথা কেউ শুনবে না। সুতরাং আমাদেরকে ডুবে ডুবে শ্বাসে শ্বাসে ওই মাতৃভূমির কথা মনে রাখতে হবে, ঠিক কিনা? আল্লাহর ওলি বলেন, মুসাফির হার কুজা বাসাদ ওতন রায়াত মি দারদ কে বুলবুল দর কফস বাসাদ চমন রায়াত মি দারদ। মুসাফির হার কুজা বাসাদ, মুসাফির যেখানে থাকুক না কেন, ওতন রায়াত মি দারদ, মাতৃভূমিকে মনে রাখবেন। কে বুলবুল দর কফস বাসাদ, যেমন বুলবুল পাখি পিঞ্জারার ভিতরে থাকে, কিন্তু চমন রায়াত মি দারদ, বাগানকে চব্বিশ ঘন্টা মনে রাখে, ঠিক কিনা? বুলবুল পাখিরে স্বর্ণের খাঁচার মধ্যে যদি রাখেন, আর এই ময়নার জন্য একটা আচ্ছির মধ্যে দিছেন দুধ, আর একটা আচ্ছির মধ্যে সবরি খোলা, আর একটার মধ্যে দিছেন ধান, আর একটার মধ্যে ফরিং, খা বাবা খা। নিজে না খাইয়ে একশো টাকা কেজির দুধ তোরে খাওয়াই, নিজে না খাইয়া চল্লিশ টাকা হালি সবরি কলা তোরে খাওয়াই, এরপরে বুলবুল পাখি তুই মাথা এদিকে বাইর করস এদিকে বাইর করস, কারণ কি? বুলবুল পাখি ডাক দিয়া কয়, স্বর্ণের ফিঞ্জারা লাগতো না, একশো টাকা কেজির দুধ আপনি খায়েন আমার লাগতো না, চল্লিশ টাকা সবরি কলা হালি আপনি খায়েন আমার খাওয়াইতে হবে না, দয়া করে মুখটা খুলে দেন, দরজাটা খুলে দেন, আমি আমার মাতৃভূমি বাগানে চলে যাই। কথা কোন ঠিক না? যতই দুধ খাওয়ান কলা খাওয়ান, আমার মন কিন্তু এখানে নাই, আমার মন অরণ্য বাগানে। কথা কোন ঠিক কিনা? কত দামি সবরি কলা দুধ খাওয়ানোর পরেও যেরকম ময়না পাখি তার মন নাই, সেও ফিঞ্জারার ছিদ্রতে শুধু মুখ বাইর করে, এদিকে মুখ বাইর করে, এদিকে মুখ বাইর করে, এদিকে মুখ বারে। মালিক ডাক দেখো, এত আদর করে দুধ খাওয়া, কলা খাওয়ায়, সবরি কলা খাওয়ায়, নিজের ফরান দে দেই না তোরে দেই, এরপরে তোর মনে শান্তি নাই। কারণ কি? কয় এটা স্বর্ণের ফিঞ্জারা আমার মাতৃভূমি না, আমার মাতৃভূমি আম গাছের ডাল, জাম গাছের পাতা। কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপ আল্লাহর হাবিবের উম্মত শোনো, যত সুন্দর টাইলসওয়ালা বিল্ডিং বানাইছো, লাই লিফটওয়ালা বিল্ডিং বানাইছো, ময়মনসিংহে বাড়ি তিনটা, ও ঢাকাও আছে বাড়ি, ছেলে দুইটা বিদেশ। যত কোটি টাকার মালিক হও, এই সোনার খাঁচা এটা তোমার নয়, এই খাঁচা ছিঁড়ে তোমাকে মাতৃভূমিতে যাইতে হবে। কথা কোন ঠিক কিনা? তুমি এই দেশে থাকতে পারবা না। যার জন্য আল্লাহ পৃথিবী বানাইছিলেন ওনার নাম রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, দোস্ত আপনারে না বানাইলে আসমান জমিন বানাইতাম না। ঠিক না? যে নবীর জন্য আল্লাহ জগৎ বানাইছেন, পৃথিবী সুন্দর করে সাজাইছেন, এই পৃথিবীর ডেকোরেশন আকাশে চাঁদ তারা ও সূর্য দিয়ে আকাশকে সাজাইছে, জমিনকে বন ভূমি দিয়ে সাজাইছে, পাহাড় পর্বত নদী দিয়ে সাজাইছে। যে বন্ধুর জন্য এই মেহমান, এই প্রধান অতিথি দুনিয়াতে এসে আবার চলে গেছেন। কথা কোন ঠিক কিনা? সুতরাং পৃথিবী যে কোনো মুহূর্তে ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে, পাহাড়গুলো আকাশের উপর উঠতে থাকবে। চৈত্রী বৈশাখ মাসের দিনে যেরকম তুলাগুলো উড়ে যায়, শিমুল গাছের কলাগুলো ফাইটা তুলা উড়ে যায়, দেখবেন হিমালয়ের ইন্ডিয়ার পাহাড়গুলো উড়ে উড়ে আমাদের চোখের সামনে যায় বঙ্গোপসাগরে পড়তেছে। যেরকম আল্লাহু আকবার। पहाड़ी उड़ जाएगी, जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, আদালত পর খোদা হোগা। পাহাড়গুলো উড়ে যাবে, জমিনের মধ্যে ভূমিকম্প তৈরি হবে, আর আদালতের মধ্যে আল্লাহ নিজে থাকবেন, শাহী সিংহাসনে নবী বসা থাকবেন, ওজনের পাল্লায় আমল উঠানো হবে, ওজন দেওয়া লাগবে, রেহাই নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত মরণকে স্মরণ কর, মাতৃভূমিকে বললে চলবে না। আবু বকর দুনিয়াতে নাই, ওমরও চলে গেছেন, উসমানও গেলেন, আলীও গেলেন, আয়েশা গেলেন, খাদিজা গেলেন, ফাতিমা গেলেন, সাউদা গেলেন, জাইনাব গেলেন, উম্মে হাবিবা গেলেন, উম্মে কুলসুম গেলেন, হযরতে আসিয়া গেলেন, হযরতে মারিয়াম গেলেন, হযরতে হাওয়া গেলেন, আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, সব চলে গেছেন, কেউ দুনিয়াতে থাকে নাই। তুমিও থাকবা না, আমিও থাকবো না। কথা ঠিক কিনা? কেউ থাকতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের সামনে ডুকরে ডুকরে কান্দে, বাবা গো, আমরা চার ভাই, আমার দুইটা ভাই ছিল, একজনের নাম কাসেম, আরেকজনের নাম আব্দুল্লাহ। আমার তিনটে বোন ছিল, হযরত জৈনব ছিল, রুকিয়া ছিল, উম্মে কুলসুম ছিল, আমি ফাতেমা। আমরা চার বোন দুই ভাইয়ের মধ্যে ছয় জন ছিলাম আপনার সন্তান, পাঁচজনে দুনিয়া থেকে চলে গেছে। আমার বাবা, আমার মা নাই, খাদিজা নাই, আমার বোনগুলো নাই, আমার ভাইগুলো নাই, আমি ফাতেমা আছি। আজকে বুঝে আপনিও চলে যান বাবা গো, আপনাকে ছাড়া আমি কেমনে বাঁচবো? হযরতে ফাতেমা যখন হাউমাউ করে কান্না শুরু করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতেমাকে বুকের সাথে জড়ায় ধরলেন। মায়ের মায় আয় মায় মায়, মা বলে নবীজি ফাতেমাকে বুকের মধ্যে জড়ায় ধরলেন আর বললেন, মা আজকে কি বার? আজকে সোমবার। মা আজকে চাঁদের কয় তারিখ? আজকে রবিউল আউয়াল মাসের বারো তারিখ। নবী বলেন, গণ রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদাল উলা, জমাদাল উখরা, রজব, শাবান, রমজান। মা আজকে থেকে গনে গনে সোজা ছয়টা মাস কষ্ট করে থাকো রে মা। ছয় মাসের মাথায় তোমার বাবার সঙ্গে তোমার সঙ্গে জান্নাতে দেখা হবে। আল্লাহু আকবার। পরকালে কবরে দেখা হবে, বরজখে দেখা হবে। অর্থাৎ নবী বুঝাইলেন, ফাতেমা আমার ইন্তেকালের পরে ছয়টা মাস একটু কষ্ট করতে হবে, এতিমি জীবন পালন করতে হবে, ছয় মাসের মাথায় তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব যখন ফাতেমাকে বললেন, মাম একটু ধৈর্য ধারণ করো, ছয়টা মাস, ছয় মাসের মাথায় আমার সঙ্গে তোমার দেখা হবে। হযরতে ফাতেমা মুস্কি হাসি দিলেন। আম্মা জান আয়েশা বললেন, ফাতেমা এতক্ষণ বাবার কোলে যে কাঁদতেছো, বাবার কোলে বুকটার বুকটার মধ্যে মুখটা রেখে তুমি কাঁদতে দেখছি, এখন আবার হাসি দিলে কেন? আমার আব্বাই বলছে ছয় মাসের পতায়, ছয় মাসের মাথায় আমার বাবার সঙ্গে আমার দেখা হবে, আমি আমার বাবা মায়ের কাছে চলে যাব, আমি আমার ছোট ভাইদের কাছে চলে যাব, আমি আমার বোনদের কাছে চলে যাব, এই জন্য টেনশন নাই। গনতে গনতে ছয় মাস যাইতে কয়দিন? আল্লাহু আকবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেউ তার কাছে আসলে শুধু বলতো, আজকে কোন মাস, কয় তারিখ, ক আর কয়দিন বাকি আছে ছয় মাস হইতে? বলেন আল্লাহু আকবার। এইভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিন গুনতেন, আল্লাহু আকবার। দিন গুনতে গুনতে এসে গেছে শাবান মাস। ষষ্ঠ মাস যখন শুরু হলো, হযরত ফাতেমা ডেলি রোজা রাখে, টানা শাবান মাসে রোজা রাখলেন, প্রতিদিন রোজা রাখেন। ফাতেমার কথা হলো, আজরাইল তো আসবে, আমার বাবার কথা মিথ্যা হবে না, ছয় মাস তো শুরু হয়ে গেছে, এই মাসের ভিতরে হয়তো আমার বিদায় হয়ে যাবে। আজরাইল যেন আইসা দেখে আমি রোজা অবস্থায়, আমাকে যেন রোজা অবস্থায় পায়, আমার জানটা যেন রোজা অবস্থায় কবজ করে। আল্লাহু আকবার। এই জন্য ফাতেমা রোজা রাখতেন, সেহরি খাইতেন আলীকে নিয়ে। হযরত আলী মাঝে মাঝে রাখতেন, মাঝে মাঝে ভেঙ্গেও দিতেন, কিন্তু ফাতেমা টানা রোজা রাখতেন। এইভাবে যাইতে যাইতে শাবান শেষ হয়ে গেল, রমজান শুরু হয়ে গেল। এক তারিখ গেল, দুই তারিখ গেল, তিন রমজানের সেহরি যেদিন খাবেন, রমজান তিনটা, কয় নম্বর? তৃতীয় রমজানের সেহরি যেদিন খাবেন, তারাবি হইল, আলীও তারাবি পড়লেন, ফাতেমাও তারাবি পড়লেন। রাত্রিবেলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখাইলেন, ফাতেমা ও মা, আজকের সেহরিটা আলীর সঙ্গে করিও, আর ইফতারটা হবে তোমার বাবার সঙ্গে জান্নাতের দস্তরখানে। আল্লাহু আকবার। ও আমার কলিজার টুকরা জি ফাতেমা, স্বামীর নিয়ে আজকে সেহরি খাইও শেষবারের মতো, শেষ সেহরি আজকে তৃপ্তি করে খাইও আলীকে নিয়ে। ইফতার কিন্তু তোমার বাবা হরায়া বইসা রইছে, বাবার সঙ্গে জান্নাতে ইফতার হবে। হযরতে ফাতেমাকে নবী যখন এই স্বপ্ন দেখাইলেন, হযরতে ফাতেমা এই স্বপ্নের কথা আলীকে বলেন নাই। আলীকে যদি বলে, আলী তো সেহরি খাইতো না, কথা ঠিক কিনা? আলী সেহরি পেটের ভিতরে বাদ যাবে না, এই জন্য স্বপ্নের কথাই সেহরির আগে আলীকে বলে নাই। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুম থেকে উঠাইয়া অনেক প্রকারের রান্না বান্না করলেন ফাতেমা। শেষ জীবনের শেষ সেহরি খাবে স্বামীকে নিয়া। হাসান হোসেন তো ছোট, এরা তো রোজা রাখার বয়স নাই, ঘুমাইতেছে। আলীকে ওটা এক, স্বামী গো আজকে অনেকটি তরকারি করছি, আপনার বিবির হাতের বেশি করে তরকারি খান, জানি না আলী আপনার সাথে আর কোনোদিন সেহরি হবে কিনা। হযরত আলী মনে করছে এমনি কইতেছে, মানুষের হায়াত মউতের কোনো বিশ্বাস নাই। আলী বলতেছেন না, তুমি অনেকদিন বাঁচবা, কয়দিন হয়েছে বয়স তোমার? মাত্র সাতাইশ বছর। ওই সময় হযরত ফাতেমার সাতাইশ বছর যখন মারা যায়, এই সাতাইশ বছরের মেয়েটা মানুষ ষাট সত্তর বছর বাঁচে। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের হায়াত ষাট এবং সত্তরের মধ্যে ফুরিয়ে যাবে, তুমি তো মাত্র তিরিশ নয় নাই সাতাইশ বছর, টেনশন নাই, দীর্ঘদিন বাঁচবা, আল্লাহ তোমাকে লম্বা হায়াত দিবে। এই বলে আলী খাইলেন, তৃপ্তি করে হযরত আলী খাইলেন। ফাতেমা, আজকের রান্না এত স্বাদ কেন, আজকের খানা এত তৃপ্তি কেন, আজকের তরকারি এত মজা কেন, বুঝলাম না। ফাতেমা কিচ্ছু কয় না, খাও খাও স্বামী খাও। আলীরে খাওয়াইলেন, নিজেও খাইলেন। খায়া এরপরও বলে না বাবার স্বপ্নের কথা। স্বামীকে বললেন আপনি মসজিদে চলে যান, সেখানে নামাজ পড়বেন, আর আমি ঘরে নামাজ পড়ব। অন্যদিন অন্যদিন আপনি আপনি ইশরাক করে মসজিদ থেকে আসেন, আজকে একটু দয়া করে ইশরাকের আগে এই ঘরে চলে আইসেন। আল্লাহু আকবার। এই কথাটা হযরতে ফাতেমা আলীকে বললেন, শেরে খোদা আলী, এই নামাজটা ফজরটা, ফজর তো রমজান একটা আউয়াল টাইমে হয়ে যায়, অন্ধকার থাকতে হয়ে যায় কিনা, কারণ সারা রাত ঘুমা, আউয়াল টাইমে ফজর হয়ে গেছে। সাথে সাথে আলী ঘরে আসছে, আইসা দেখে ফাতেমা এতগুলো কাপড় ভিজাইছে, হাসান হোসেনের কাপড় সবটি ভিজাইছে, নিজের টিউ ভিজাইছে, আলীর টিউ ভিজাইছে, এক বালতি কাপড় ভিজাইছে, এতগুলো আটার খামির বানাইছে, কাই বানাইছে, আর রুটি বানাবে। হযরত আলী আয়েশা কয়, ফাতেমা, এই বিবাহ জীবনে কোনোদিন ইশরাকের আগে তোমাকে যায় নামাজ থেকে উঠতে দেখি নাই, বেলা ওঠার আগে কোনোদিন যায় নামাজ থেকে উঠতে দেখি নাই, আজকে আমাকেও বলছো চলে আসার জন্য, আমি ফজর পরে চলে আইলাম, তুমিও যায় নামাজ ছেড়ে দিছো, এত কাপড় কেন ভিজাইলা ফাতেমা?
এত আটা কেন ভিজাইলা, রুটি খেয়ে খাবে? আমি রোজা রাখছি, তুমিও রোজা রাখছো। ফাতেমা, আমার দুইটা নাবালেক ছেলে শিশু, এরা এত রুটি খাইবে নি? ফাতেমা ডাক দেখো, স্বামী গো আমার, আমার সন্তান দিয়ে অনেক দিন পর্যন্ত মায়ের রুটি বানানো খাইতে পারে যেন, এই জন্য বেশি করে রুটি বানায় দিলাম। আমার সন্তানের কাপড় চোপড় আমার হাসান হোসেনের কাপড় আর কোনোদিন ফাতেমা ধুইতে পারবে না, শেষবারের মতো সব কাপড় চোপড় আমি ধুইয়া দিয়ে গেলাম। আল্লাহু আকবার। হযরতে ফাতেমা যখন এই বলা শুরু করছে, আলী ডাক দেখো, ফাতেমা তুমি কি বলতেছ? তুমি প্রলাপ শুরু করলা, কারণটা কি? ফাতেমা কো প্রলাপ নয়, আমার আব্বাই স্বপ্ন দেখাইছে রে, আলী রে নিয়া সেহরি খাইবি আর ইফতার করবি বাবার সঙ্গে জান্নাতে। আমার বাবা এই স্বপ্ন দেখাইছে আমারে। আলী, শয়তান আমার বাবার সুরত ধারণ করতে পারে না, শয়তান বাবা সুরত ধরে ধোকা দিতে পারে না। এই স্বপ্ন শয়তানে দেখায় নাই, ডাইরেক্ট আমার আব্বা জানে দেখাইছে। এটা ওহির মতো গো আলী, আমি বুঝে ফেলাইছি আজকে আমার বিদায় ঘন্টা বেজে যাবে। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি শুরু করছে। হযরত আলী এবং ফাতেমার কান্নাকাটির শব্দ শুনে হাসান হোসেনের ঘুম ভেঙে যায়। হাসান হোসেন ডাক দেখো মাম, আমার বাবার সাথে জীবনে তর্ক করতে দেখি নাই কোনোদিন, আজকে আমার বাবার সাথে কিসের তর্ক শুরু করছো? ফাতেমা ডাক দেখো, বাজান বুঝতা না কি তর্ক করছি, জলদি যাও নানা ভাইয়ের কাছে যাও, নানার সঙ্গে যায় কথা কও। দুই ভাইকে দুইটা খেজুর দিছে, হাসান হোসেন খেজুর দুইটা নিয়ে নবীজির কাছে গেছে। দেখো নানা ভাই, আম্মু কইছে তোমার কাছে আইতাম। নবী ডাক দেখো, আমার কাছে পরে আসতে পারবা নানা ভাই, জলদি ঘরে যাও, মার মুখটা ভালো কইরা দেইখা লও, মার মুখটা ভালো করে দেইখা লও, আগামী কালকে থেকে হাসান রে হুসেন রে আর মা পাইবি না। আল্লাহু আকবার। যখন নবী বলছে মার মুখটা দেইখা লও, হাসান হোসেন আবার দৌড়ে আইছে, আম্মা গো, ওগো মা জননী, নানাই কি কইলো, তোমার চেহারাটা নাকি শেষবারের মতো বেশি করে দেইখা লইতাম, তুমি নাকি আগামী কালকে থাকবা না। হাইরে ফাতেমা কান্দে, হাসান হোসেন কান্দে। মা এই কথাই নি তুমি বাবার সঙ্গে বলছিলা, কেন গো আমাদের সাথে কথাটা গোপন রাখছো? হযরত আলী ফাতেমার গলায় ধরে কান্দে, ফাতেমা তুমি খাতুনে জান্নাত, তুমি জান্নাতের রমণীদের সর্দার। ফাতেমা, এই জীবনে কোনদিন তোমাকে একদিন আমি পেট ভরে খাওয়াইতে পারি নাই, তোমার পছন্দের একটা শাড়ি কিনে দিতে পারি নাই, পেট ভরে তোমার খাওয়াইতে পারি নাই গো ফাতেমা, আমি গরিব আলীকে তুমি মাফ করে দাও। ফাতেমা বলে, স্বামী কত মানুষ আমাকে বিয়ের প্রস্তাব দিছিল, আমার বাবা কার ব্যাপারেও রাজি হয় নাই, তোমার কাছে আমাকে বড় পছন্দ করে বিয়ে দিছিল। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। কত কথা তোমার অমান্য করছি, আল্লাহর হস্তে তুমি আমারে মাফ করে দিও। স্বামী গো আমার, আমার দুইটা ওসিয়ত শুনো। এক নম্বর ওসিয়ত, আমার হাসান হুসেনকে তুমি আদর করিও। আমার আল্লাহ পাঁচটা সন্তান দিছিল, হাসান, হুসাইন, মহসিন, জৈনব, উম্মে কুলসুম, পাঁচটা। কটা? তিনটা ছেলে দুইটা মেয়ে ছিল ফাতেমার। তিনটা ছেলে, একজনের নাম ছিল হাসান, পরের জন হলো হুসাইন, এরপরের জন হলো মহসিন। মহসিন দুধ অবস্থায় মারা গেছে, দুই ভাই বেঁচে আছে। দুইটা বোন ছিল, উম্মে কুলসুম ছিল, জৈনব ছিল, এই দুইটা বোনও মারা গেছে। আল্লাহু আকবার। ফাতেমা ডাক দিয়ে কয়, আমার পাঁচটা সন্তান ছিল, দুইটা সন্তান আছে গোয়ালি, বাকি তিনটা সন্তান চলে গেছে মা বাবার জন্য বিছানা রেডি করতেছে জান্নাতে। আল্লাহু আকবার। ওগো স্বামী, আমি আমার আব্বার কাছে চলে যাই, তোমার কাছে আমার ওসিয়ত, রাত্রে বেলায় আমার দাফন করবা, দিনের অপেক্ষা করবা না। আমার মৃত্যুর সংবাদ মদিনায় জানাইও না, লক্ষ লক্ষ মানুষ আমার জানাজায় আসবে, জানানোর দরকার না, আমি মেয়ে মানুষ, আমার দুনিয়াতে কেউ দেখে নাই, আমার ছায়াটাও কোনো পরপুরুষে দেখে নাই। আজকে যদি মানুষ আসে আমার দেখার জন্য, আমার চেহারা কেউ দেখবে না, কিন্তু লাশটা তো দেখবে। কাফন চরণ লাশটা যখন দেখবে তখন মানুষ বুঝবে ফাতেমা কত লম্বা ছিল, কত।